আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দিবা, দেখো আজকে হচ্ছে ছয় তারিখ, আর ছয় তারিখে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশ করেছে। আর কি সর্বশেষ আপডেট নোটিশটা জানতে পুরো ভিডিওটা দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা কয়টা সাবজেক্টে হবে, কত নম্বরে হবে, এই বিষয় নিয়ে সর্বশেষ জাতীয় বিশ্ববিদ্যালয় একটা নোটিশ প্রকাশ করেছে। যদিও এটা পূর্বে প্রকাশ করার কথা ছিল, তোমাদের জন্য ভালো হতো, বাট কিছু করার নেই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুযায়ী তোমাদের চলতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, science, arts, commerce, science, arts আর হচ্ছে কি বিজনেস মানে কমার্স, এই তিনটা মানে তিনটা গ্রুপের এই শিক্ষার্থীদের জন্য দেখো এখানে হচ্ছে যে বিজ্ঞান বিভাগের জন্য বাংলায় বিশ নাম্বার থাকবে এবং ইংরেজি বিশ, সাধারণ জ্ঞান বিশ, ঠিক আছে। আর চল্লিশ নম্বর হচ্ছে তোমাদের গ্রুপের সাবজেক্ট থেকে, ঠিক আছে। তারপর মানবিক বিভাগে যারা আছো দেখো বাংলায় বিশ, ইংরেজি বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ থাকবে, মানে টোটাল ষাট থাকবে, ঠিক আছে। এবং গ্রুপের যে সাবজেক্ট এগুলোতে হচ্ছে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। ব্যবসা শিক্ষা যারা আছো দেখো তাদের জন্য সমানে বিশ, বাংলায় বিশ, ইংরেজি বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ, তারপর হচ্ছে গ্রুপের সাবজেক্টে চল্লিশ। আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের সবারই সাধারণ জ্ঞানটা পড়তে হবে। এখন যারা পূর্বে থেকে পড়ছিল আমার কোর্সটা করছো, তারা কিন্তু এখন অনেক আনন্দিত হবা। আচ্ছা, তারপর দেখো কি টোটাল হচ্ছে একশো নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে। অনেকেরই প্রশ্ন যে স্যার আমাদের পরীক্ষা কি লিখিত হবে নাকি এমসিকিউ হবে? এটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে তোমাদের পরীক্ষা হবে, যদিও এটা লেখা আছে লিখিত, ঠিক আছে। আচ্ছা, টোটাল হচ্ছে একশো নম্বরে পরীক্ষা হবে এবং তোমাদের জিপিএ থেকে নিবে একশো, টোটাল হচ্ছে তোমাদের কিন্তু দুইশো নম্বর, ঠিক আছে। মানে যারা জিপিএ পাইছো এসএসসি কে, এই যে দেখো এসএসসি থেকে চল্লিশ মানে চল্লিশ পার্সেন্ট নিবে এবং এইচএসসি পরীক্ষার থেকে নিবে ষাট পার্সেন্ট, ঠিক আছে। এই হচ্ছে একশো পার্সেন্টের মধ্যে একশো নাম্বার নিবে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বিষয়টা কি একদম ক্লিয়ার মানে হয়েছে না? বিষয় হচ্ছে যে science, arts, commerce, science, arts, commerce সবারই কম্পালসারি বাধ্যতামূলক ষাট নম্বরে পরীক্ষা হবে। কি কি? বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। আর গ্রুপের সাবজেক্ট থেকে সবারই চল্লিশ নম্বর পরীক্ষা হবে। অনেকেরই প্রশ্ন থাকে যে স্যার আমাদের কোন কোন সাবজেক্ট থেকে চল্লিশ নম্বরে পরীক্ষা হবে, এটা অনেকে কিন্তু বুঝতে পারে না। আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেই। বিজ্ঞানের গ্রুপের সাবজেক্ট থেকে যে কোনো চারটা, তারপর মানবিকের গ্রুপের সাবজেক্ট থেকে যে কোনো চারটা তোমরা যে পড়ছো, এবং যারা কমার্সের আছো যেমন ফিনান্স হতে পারে, তারপর হিসাব বিজ্ঞান হতে পারে, ঠিক আছে। তারপর আদার্স যে সাবজেক্টগুলো উৎপাদন ব্যবস্থাপনা, অনেকে ব্যবসা সংগঠন পড়ছো, এগুলো একটু পড়তে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন কথা হচ্ছে তোমরা প্রিপারেশন কেমনে নিবা আর কিভাবে পড়বা এই বিষয় নিয়ে একটু কথা বলি এবং সর্বশেষ আরো কিছু আপডেট তোমাদেরকে বলবো, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য মানে এই পরীক্ষার জন্য তোমাদের গ্রুপের সাবজেক্টের জন্য আমি বলি, তোমরা যে এইচএসসিতে টেস্ট পেপারগুলো পড়ছো গ্রুপের, ঠিক আছে, এই টেস্ট পেপারগুলোর এমসিকিউ যদি প্র্যাকটিস করো তুমি হান্ড্রেড পার্সেন্ট পাশ করতে পারবা, মানে ভালো মানে কমন পাবা। এটার জন্য গ্রুপের সাবজেক্টের জন্য এক্সট্রা কোনো কোচিং প্রাইভেট করারই দরকার নেই। তোমরা চেষ্টা করবা এই যে জাস্ট এগুলার জন্য। হ্যাঁ, ইংলিশে যারা ইংলিশ আর বাংলাতে যারা বেশি পাবে তাদের কিন্তু ভালো সাবজেক্ট আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে যারা সায়েন্স আর্টস কমার্সে, তো সায়েন্স আর্টস কমার্সে আছো যারা, তারা ঘরে বসে চারশো নিরানব্বই টাকার কোর্সটা রমজান মাসের জন্য আমি আবারও চালু করলাম, তারা আমাদের এই কোর্সটাতে এনরোল হতে পারো। বাংলা বিশটা লেকচারের উপরে পাবা তিরিশটা প্রায়, ইংরেজি তিরিশটা, সাধারণ জ্ঞানও বিশটা। এই আশিটা লেকচার জাস্ট ঘরে বসে তুমি যদি দেখো হান্ড্রেড পার্সেন্ট তোমার আর কোনো প্রিপারেশন দরকার নেই। কোচিংয়ে গিয়ে হাজার হাজার মানে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে ভর্তি হওয়ার কোনো দরকার নেই। চারশো নিরানব্বই টাকা দিয়ে তুমি ঘরে বসে প্রিপারেশন নিতে পারবে এবং এখানে recorded class plus live class অনুষ্ঠিত হবে, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, ক্লাসগুলো হবে আমাদের ফেসবুকে অথবা ইউটিউবের লাইভে সরাসরি। এখনই তোমরা ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি। জাস্ট হোয়াটসঅ্যাপ করতে পারো যে স্যার আমি জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার জন্য মেসেজ দিয়েছি, আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই। ঠিক আছে, তারপর তোমাকে একটা বিকাশ নাম্বার দেওয়া হবে, টাকা পাঠানোর পর তোমাকে স্ক্রিনশট দিয়ে আমাদের কোর্সে এনরোল হতে পারবা এবং ভর্তি হওয়ার সাথে সাথে যে রেকর্ডেড ক্লাসগুলো আছে সবগুলো একসাথে তুমি পেয়ে যাবা। পনেরো দিনে তোমার প্রিপারেশন ভালো হয়ে যাবে। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। ভর্তি হতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো।